এবং বংশাল থানার সেক্রেটারি সে আমাদের সাথে জয়েন্ট আছে, তার এবং আমার আপনাদের বংশাল থানা যারা আছেন নেতৃবৃন্দ, সবার একটাই কথা মনে রাখতে হবে, ১৬ তারিখ আমাদের ৩১ দফা কর্মশালা যে আয়োজন করা হয়েছে সবার, সেই সভায় আমরা ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে প্রতিটা ওয়ার্ড থেকে মিনিমাম যতটুকু আনা যায় সেটাই নিয়ে আসবেন এবং ১২টা থেকে ৩টা পর্যন্ত বসে থাকতে হবে। এর বাইরে কেউ যাওয়া যাবে না কর্মশালা, তাহলে আপনারা সম্পূর্ণ এটা শুনতে পারবেন না। এটা একটা ক্লাসের মতন, যখন আপনারা ছোটকালে স্কুলে গিয়েছেন, শিক্ষা নিয়েছেন, এটা ৩১ দফা, সেই শিক্ষাটা আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যদি এটা মনোযোগ না দেন তাহলে আপনারা এটা শুনতেও পারবেন না, শিখতেও পারবেন না। ৩১ দফা কি এটা সেদিন বিস্তারিত জানানো হবে। আপনারা মনোযোগ দিয়ে ১৬ তারিখ এই প্রোগ্রামটা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আপনারা কেউ ওই দিন প্রোগ্রাম থেকে উঠে যাবেন না, এটা আমাদের অনুরোধ। ইনশাল্লাহ আমরা ১৬ তারিখের প্রস্তুতি ভালো ব্যাপকভাবে নিব, এটাই আমাদের আশা প্রত্যাশা আছে। আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। প্রতিটা ওয়ার্ড থেকে যেন মিনিমাম একটা ভালো লোক আসে, সেই আশায় প্রত্যাশা রেখে আমরা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক জিয়ার নির্দেশে ৩১ যে দফা, এই দফা দাবিকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই দাবিকে জ্ঞানের আলো ওয়ার্ডে ইউনিটে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আগামী ১৬ তারিখে যে কর্মসূচিকে গ্রহণ করেছি, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমরা একটা প্রস্তুতি সভা এবং ইফতারের আয়োজন করেছি। উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মাটি ও মানুষের নেতা, আমাদের অভিভাবক, ঢাকা ৭ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাই। আজকে আমাদের এই প্রস্তুতি সভায় আরো উপস্থিত ছিলেন বংশাল থানার সাবেক সভাপতি তাজউদ্দিন আহমেদ তাজু ভাই। আরো উপস্থিত ছিলেন যেহেতু ৩৪ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মামুন ভাই, তার ছেলে অসুস্থ, অস্ত্রোপচার হয়েছে, তিনি উপস্থিত থাকতে পারেননি, তবুও তিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে আগত নেতৃবৃন্দরা, সভাপতি এবং সেক্রেটারিরা। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ৩১ দফা দাবিকে বাস্তবায়ন করার লক্ষ্যে তারেক জিয়ার নির্দেশে ঐক্যবদ্ধ হয়ে সকলে আমরা একত্রিত হয়ে কাজ করতে হবে। এই কাজের মাধ্যমে আমরা আমাদের এই ৩১ দফা আলো বিভিন্ন এলাকায়, বংশাল থানার বিভিন্ন এলাকায় লোক নেতা কর্মীদের মাঝে ছড়িয়ে দিতে হবে, তবে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। এই প্রস্তুতি সভার মাধ্যমে আমরা আজকে যে ইফতার মাহফিলের আয়োজন করেছি, তা আমরা নিত্যকর্মীদের নিয়ে, বিভিন্ন গরিব মিসকিনদের নিয়ে ইফতার মাহফিল বিতরণ করেছি। আমি আশা করব ১৬ তারিখ আমাদের যেই তারেক জিয়ার নির্দেশে ৩১ দফার দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে প্রোগ্রাম আমাদের কর্মশালা দিয়েছেন তিনি, এই কর্মকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা আমাদের নেতৃবৃন্দরা যারা দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ।